Amader Bangla Sahitto YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি ছোটদের মজার গল্প মামার বিয়ের বরযাত্রী। গল্পটি লিখেছেন খান মোহাম্মদ ফারাবী। চলুন আজকের গল্পটি শুরু করা যাক। মেজো মামার বিয়ে। ছোট মামা আর মেজো মামা তাই এসেছেন দাওয়াত দিতে। বাড়ির সবাই বিয়ের তিন দিন আগেই মামা বাড়িতে যাবে, শুধু আমিই যেতে পারবো না, কারণ আমার পরীক্ষা। হ্যাঁ, মামার যেদিন বিয়ে ঠিক তার আগের দিনই আমার পরীক্ষা শেষ হবে। মেজো মামা পরদিনই চলে গেলেন, শুধু ছোট মামা রয়ে গেলেন। তিনি বিয়ের তিন দিন আগে সবাইকে নিয়ে যাবেন। সেদিন খাওয়ার পর ছোট মামার সঙ্গে গল্প করছিলাম। আমি বলছিলাম, মেজো মামার বিয়েতে আর যাওয়া হলো না, ইস কতদিন ধরে বিরিয়ানি খাইনি, এরকম চান্সটা মিস হয়ে গেল। ছোট মামা খানিক চিন্তা করে বললেন,
হুম, তুই কিন্তু যেতে পারিস।
আমি উৎসাহিত হয়ে উঠলাম, বললাম, কিভাবে?
তোর পরীক্ষা তো শেষ হবে ষোলো তারিখ, আর বিয়ে হলো গিয়ে সতেরো তারিখ, সুতরাং।
তুমি তো বলতে চাচ্ছ যে আমার পরীক্ষা ষোলো তারিখে শেষ হবে, তাহলে তো সতেরো তারিখ সহজেই যাওয়া যায় মামা বাড়ি। তুমি মনে করেছো এই কথাটা আমি ভাবিনি? কিন্তু তিনটের পরে তো আর ট্রেন পাওয়া যাবে না। মানে পরীক্ষা তো শেষ হবে সেই পাঁচটায়, কিন্তু তখন তো আর মামা বাড়ির কোনো ট্রেন পাবো না। রাত্রিরে সেদিনের কোনো ট্রেনই নেই। দিনে মাত্র সাড়ে বারোটা আর তিনটার সময় দুটো ট্রেন আছে। সুতরাং ষোলো তারিখে পরীক্ষা দিয়ে আমার মামা বাড়ি যাওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না। যেতে হলে সেই পরের দিনই যেতে হবে, মানে সতেরো তারিখ। যদি সতেরো তারিখ সাড়ে বারোটার ট্রেনেও যাই, তাতেও পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বেজে যাবে। তাহলে আর গিয়ে লাভ কি? কারণ ততক্ষণে তো মামা বরযাত্রী সহ বিয়েতে রওনা হয়ে যাবে। যদি মামার সঙ্গে বরযাত্রী যেতে না পারি তাহলে আর গিয়ে লাভ কি হবে শুনি?
হুম, আমি তা বলছি না।
তবে?
তুই যদি সোজা কনের বাড়িতে চলে যাস।
তার মানে?
তোর আমাদের বাড়িতে যাওয়ার আর কি দরকার? তুই সতেরো তারিখে সাড়ে বারোটার ট্রেনে সোজা কনের বাড়িতে চলে যাবি, তাহলে তুই সেখানে বরযাত্রীদের সঙ্গে মিলতে পারবি, আর তাহলে তোর বিরিয়ানিটাও মিস যায় না। কি বলিস?
আমি লাফিয়ে উঠলাম। থ্রি চিয়ার্স ফর ছোট মামা, হিপ হিপ হুররে! আনন্দে একেবারে আকাশে যাওয়ার জোগাড় হয়েছে। কিন্তু সেই মুহূর্তে ছোট মামা যে কথাটা বললেন তাতে আমি আকাশে উঠতে উঠতে ধপ করে মাটিতে পড়ে গেলাম। তিনি বললেন,
কিন্তু একটা কথা কি জানিস ফোকলা,
কি?
স্টেশনের নামটাই যে আমার মনে নেই।
স্টেশনের নাম? কোন স্টেশনের?
ওই কনের বাড়ি যেখানে, সেখানকার স্টেশনের নামটাই ভুলে গেছি।
অ্যাঁ, স্টেশনের নামই জানো না? তবে যাবো কি করে? আমাদের বাসায় কেউ জানে না?
না বোধ হয়, শুধু মেজো ভাইয়াই জানতেন, কিন্তু তিনি তো চলে গেছেন।
তাহলে
আমি অবশ্য একটা উপায় বাতলে দিতে পারি।
কি উপায়? ছোট মামা মনে মনে কি যেন একটা হিসেব করলেন, তারপর বললেন,
হ্যাঁ, কনের বাড়ির স্টেশন হলো ঢাকা থেকে বারোটা স্টেশন পর। তুই যদি গুনে গুনে বারোটা স্টেশন পর নামতে পারিস তাহলেই চলবে।
নিশ্চয়ই পারবো,
স্টেশনে নেমে তুই একটা রিক্সা নিয়ে বলবি যে চৌধুরীদের বাড়িতে যাব, ব্যাস তাহলেই চলবে। চৌধুরীরা ওখানকার নামকরা লোক, সবাই ওদের চেনে।
আমি নিশ্চয়ই যেতে পারবো। মেজো মামার বিয়ের তিন দিন আগে বাড়ি শুদ্ধ সবাই চলে গেল, শুধু আমি রয়ে গেলাম। যাওয়ার সময় সবাই উপদেশ দিয়ে গেল ভালো করে পরীক্ষা দিতে। আমার পরীক্ষা শেষ হয়ে গেল। আজ সতেরো তারিখ, আজই সাড়ে বারোটার ট্রেনে বিয়ে বাড়ি যাব। অপেক্ষা করে আর তর সইছে না। শেষ পর্যন্ত সাড়ে এগারোটায় বাড়ি থেকে বের হলাম। তারপর ধীরে সুস্থে স্টেশনে উপস্থিত হলাম। ভেবেছিলাম গাড়ি ছাড়তে এখনও দেরি হবে। ও মা, গিয়ে দেখি গাড়ি চলতে শুরু করেছে। লাফ দিয়ে গাড়িতে উঠে পড়লাম। আমি যে কামরাতে উঠলাম সে কামরায় অবশ্য ভিড় বেশি ছিল না। একজন ভদ্রলোক আমাকে বললেন,
এই যে এখানে বসো খোকা, এখানে বসো।
আমি তার পাশেই বসে পড়লাম। হঠাৎ তার ঘড়ির দিকে নজর পড়তেই আশ্চর্য হলাম। আরে, এ যে মোটে বারোটা বাজে, গাড়ি ছাড়ার কথা তো ছিল সাড়ে বারোটায়। আমি একটু আমতা আমতা করে লোকটিকে বললাম, আপনার ঘড়িটা কি বন্ধ? মানে বলছিলাম কি, আপনার ঘড়িটা ঠিক মতো চলছে তো?
কি বললে?
আজ্ঞে আপনার ঘড়িটার কথা বলছিলাম।
ঘড়িটার কথা? তা তো ঘড়িটা যেই দেখে সেই এ কথা বলে। আমার ছেলে মিউনিখে থাকে কি না, তাই সেখান থেকে ঘড়িটা পাঠিয়েছে। খুব ভালো ঘড়ি, যে দেখে সেই প্রশংসা করে। ঘড়িটা তোমার কাছে ভালো লেগেছে নাকি? চেনটা দেখছো তো কি সুন্দর? এখানে এসব জিনিস টাকা ছাড়লেও পাবে না।
আজ্ঞে আমি সে কথা বলছি না,
তবে কি বলছিলে?
মানে আপনার ঘড়িটা ঠিক মতো টাইম দেয় তো?
হাসালে দেখছি। এই ঘড়ি যদি ঠিক মতো টাইম না দেয় তবে কোন ঘড়ি ঠিক মতো টাইম দেবে শুনি?
তা তো বটেই, তা তো বটেই।
তবে
আপনার ঘড়ি তো ঠিকমতো টাইম দেবেই, নিশ্চয়ই দেবে, দেওয়া তো উচিতই। তবে ঘড়িটা যদি মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, কি বলে সেটা যদি না চলে, কিংবা বলতে পারেন আপনি যদি ঘড়িটা না চালান।
আমি ঘড়ি চালাতে যাব কেন? ঘড়িটা নিশ্চয়ই ঘোড়া নয়। তাহলে ঘড়ি চালানোর প্রশ্নই ওঠে না। ঘোড়ার পিঠে না হয় বসা যায়, কিন্তু ঘড়িটা তো আমার পিঠেই, ছুরি আমার হাতেই অবস্থান করে। আর এখন তো ঘোড়ার চেয়ে মোটর চালানোই ভালো, কিংবা ঘোড়ার বিকল্প বাইকেও চাপতে পারো।
আজ্ঞে আমি বাইকে চাপতেও পারি না, আর ওসবে চড়ার ইচ্ছেও নেই। আর ঘোড়াকে তো আমি মোটেই পছন্দ করি না। আমার মনে হয় ঘোড়াও আমাকে নিশ্চয়ই পছন্দ করে না, কারণ একবার ঘোড়ার পিঠে চাপতে গিয়ে ঘোড়াও এরকম রেগে গিয়েছিল যে আমার মনে হলো যে ওর পিঠে চড়াটাই ঘোড়া বোধহয় পছন্দ করলো না। আর তার ফলে রেগে গিয়েও যে ব্যাপারটা ঘটালো তাতে আমার সাড়ে তেত্রিশ ঘন্টা বিছানায় শুয়ে থাকতে হয়েছিল। তাই বুঝতেই পারছেন ওসব ঘোড়া টোড়া আমি চড়তে পছন্দ করি না।
তা বাপু, তুমি যেটাই চড়তে পছন্দ করো না সেটাই আমায় চড়তে বলছো কেন?
কই, আমি তো আপনাকে ঘোড়ায় চড়তে কখনো বলিনি, শুধু আপনার ঘড়ির টাইমটা।
জানতে চেয়েছিলে? তা তো দেখতেই পাচ্ছ, বারোটা বেজে এই দুই তিন মিনিট হবে।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, তবে গাড়ি তো ছাড়ে সাড়ে বারোটায়, তাই ভাবছিলাম আপনার ঘড়িটা বোধহয় চলছে না।
না তো, গাড়ি তো বারোটায় ছাড়ে। আমি এই গাড়িতে প্রায়ই আসা যাওয়া করি, আমি ভালো করেই জানি এই গাড়ি বারোটায় ছাড়ে।
আমি ভাবলাম কি জানি ছোট মামাই হয়তো বা গাড়ির টাইম বলতে ভুল করেছে। ভাগ্যিস তাড়াতাড়ি এসেছিলাম, নইলে ট্রেনটা এখনই মিস হয়ে যেত। ভদ্রলোক আবার আমাকে জিজ্ঞেস করে বললেন,
তা তুমি কোথায় নামবে?
স্টেশনের নাম জানি না, তবে ঢাকা থেকে বারোটা স্টেশন পরে নামতে হবে।
বারোটা স্টেশন পরে?
ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে থেকে মনে মনে যেন একটা হিসেব করলেন, তারপর হঠাৎ উৎফুল্ল হয়ে উঠলেন।
আরে আমি যে স্টেশনে নামছি তুমিও তাহলে সেই স্টেশনেই নামছো?
ভদ্রলোক আমাকে স্টেশনের নাম বললেন। এমন সময় সেই গাড়ি কোনো এক স্টেশনে যেন থামলো। তারপরে আমাদের কামরায় চেকার এলো। সবার কাছে টিকিট চেয়ে আমার কাছেও টিকিট চাইলো। আমি সেই ভদ্রলোকের কাছ থেকে স্টেশনের নাম জেনে নিলাম। তাই আট আনা ফাইন দিয়ে চেকারের কাছ থেকে ওই স্টেশনের টিকিট করে নিলাম। গাড়ি কিছুক্ষণ পরেই চলতে শুরু করলো। ভদ্রলোক আমায় জিজ্ঞেস করলেন,
তা তুমি সেখানে কোথায় যাবে?
সেখানে চৌধুরী বাড়ি যাব।
বলো কি? হ্যাঁ, আমিও তো চৌধুরীদের বাড়ির লোক, আমিও তো চৌধুরীদের বাড়িতেই যাব।
চৌধুরী সম্পর্কে আমার মামাতো ভাই হয়। তা চৌধুরীদের তুমি কি হও?
আগে আমি অবশ্য কিছুই হই না, তবে আমার মামার সঙ্গে আজ চৌধুরী সাহেবের মেয়ের বিয়ে, তাই সেখানে চলেছি।
কিন্তু বিয়ে তো আজ নয়।
আজ নয়?
না, আজ হওয়ার কথা ছিল, কিন্তু তারিখ বদলে দেওয়া হয়েছে, কাল বিয়ে হবে। তুমি কি একাই এসেছো?
হ্যাঁ, আমি একাই এসেছি। আজ বিয়ে হওয়ার কথা ছিল, তাই আমি সোজা ঢাকা থেকে কনে পক্ষের বাড়ি যাচ্ছি। কথা ছিল সেখানেই বরপক্ষের সঙ্গে মিলিত হব।
তা ভালোই করেছো, একদিন আগে এসে জায়গাটা ভালো করে দেখে টেকে যেতে পারবে।
আমি একটু আগ্রহের সঙ্গে জিজ্ঞেস করলাম, দেখার কোনো জিনিস আছে?
তা থাকবে না কেন, মাইল তিনেক ভিতরে গেলেই পদ্মবিল, বিরাট বিল, ঝাঁকে ঝাঁকে পাখি আছে সেখানে, যত ইচ্ছে শিকার করতে পারবে। শহরের পশ্চিমে বিরাট মাঠ আছে, সেখানে ছেলেরা খেলাধুলা করে। তারপর ওদিকে আবার একটু জঙ্গলের মতো জায়গাও আছে। আগে অবশ্য ঘন জঙ্গল ছিল, তবে এখন সেই জঙ্গল আর নেই, পাতলা দু একটা ঝোপঝাড় যা আছে। এখন ছেলেরা ওখানে পিকনিক করতে যায়। তারপর উত্তর দিকে।
আমি আর কিছু বললাম না। সন্ধ্যার দিকেই গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। ভদ্রলোক আমাকে নিয়ে চৌধুরী বাড়িতে পৌঁছে দিলেন। আমি বৈঠকখানায় বসলাম, তিনি ভেতরে গেলেন। কিছুক্ষণ পরে সেই ভদ্রলোকের সঙ্গে আরও একজন ভদ্রলোক এলেন। মনে হয় ইনিই চৌধুরী সাহেব। সাথে সমবয়সী কয়েকটা ছেলে মেয়েও দেখলাম। সেই ভদ্রলোক আমাকে দেখিয়ে বললেন,
বুঝলে হে চৌধুরী, এই হলো তোমার জামাইয়ের ভাগ্নে।
চৌধুরী সাহেব আমার দিকে চেয়ে বললেন,
তা খোকা, তুমি এখানে বসে রয়েছো কেন? ভেতরে এসো, ভেতরে এসো।
ভদ্রলোক আমাকে নিয়ে ভেতরে গেলেন। তারপর চৌধুরী সাহেব হেঁকে বললেন,
কই তোমরা সব গেলে কোথায়? দেখে যাও কে এসেছে।
কিছুক্ষণ পরেই একজন ভদ্রমহিলা সেখানে এলেন। চৌধুরী সাহেব বললেন,
আরে দেখেছো আমাদের জামাইয়ের ভাগ্নে।
বলো কি?
তারপর ভদ্রমহিলা আমার দিকে চেয়ে বললেন,
তা ভাই, তোমার আসতে কোনো কষ্ট হয়নি তো?
জি না। আমি একেবারে বিনয়ে বিগলিত। ভদ্রমহিলা বললেন,
ওমা, তোমরা ওকে এখনো কিছু খেতে দাওনি? এসো এসো।
বলে তিনি আমাকে সঙ্গে করে ভিতরে নিয়ে গেলেন। তারপর যা ভুরিভোজ হলো, বিয়ের খাওয়াকেও হার মানাবে।
যাক, সে রাত্রি ভালোভাবেই কাটল। পরদিন সকাল নয়টার দিকে আরও দুটো ছেলে এলো, এ বাড়িরই ছেলে। একজনের নাম বুলু আর একজনের নাম টুলু। তারা আমাকে এসে বলল,
চলো আজ আমরা পদ্মবিলে শিকার করতে যাই।
আমি আঁতকে উঠলাম, বলো কি, আমি যাব শিকার করতে? তাহলেই সেরেছে। শিকারে যাওয়ার ব্যাপারটাকে আমি তাই সরাসরি অস্বীকার করলাম। কিন্তু ছেলে দুটো নাছোড়বান্দা, তারা আমাকে সঙ্গে নিয়ে যাবেই। আমি যতই অস্বীকার করি তারাও তত শিকারে নিয়ে যাওয়ার জন্য পীড়াপিড়ি করতে লাগলো। আমি যুক্তি দিয়ে বোঝাই, শিকার জিনিসটা ভালো না, খামাখা কয়েকটি প্রাণী হত্যা করা হবে। ওদের কাছে শেষ পর্যন্ত হার মানতেই হলো। বিরাট পদ্মবিল, স্থানে স্থানে শাপলা রয়েছে, অবশ্য পদ্ম ফুলের নামগন্ধও দেখতে পেলাম না কোনোখানে। সেখানে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে এসে বসছে। শিকার করার জায়গাটাই বটে। বুলু টুলুরাই শিকার করছে, কিন্তু ওরা যে হঠাৎ আমাকেও পাকড়াও করে বসবে তা আমি জানতাম না। ওরা চার পাঁচটা বক মারার পর আমার হাতে বন্দুক দিয়ে বলল,
তুমি একটা শুট করো।
আমি কি করে বলি যে বন্দুক ছুটতে আমি জানি না, কিন্তু ওরাও আমাকে ছাড়ছে না। ওরা বলল,
শিকারে এসে যদি একটাও শুট না করো তবে এলে কি জন্য?
বাধ্য হয়েই আমাকে বন্দুক হাতে নিতে হলো। হাত কাঁপতে লাগলো, ট্রিগারে চাপ দিলাম। আমার সামনেই বাঁ পাশে কিছু দূরে মোটর বাইকটা দাঁড় করানো ছিল। আমার গুলি ছোড়ার সঙ্গে সঙ্গেই মোটরের পিছনের চাকাটা সশব্দে ফেটে গেল। বুলুটুলু দৌড়ে গেল গাড়ির দিকে। তারপর গাড়ির পেছন থেকে বাড়তি চাকাটা এনে অনেক কসরত করতে লাগলো। অবশেষে বাড়ি ফিরলাম। আজ বিয়ের দিন, তাই বাড়ি সরগরম। কোনো মতে দিনটা কেটে সন্ধ্যা হলো। বর আসার অপেক্ষায় আমরা সবাই বসে রয়েছি। এমন সময় রব উঠল,
বর এসেছে, বর এসেছে।
কিছুক্ষণের মধ্যেই বরযাত্রী সহ বর এলেন। আমি আনন্দিত হয়ে মামার কাছে গেলাম, কিন্তু কোথায় মামা? বর তো আমার মেজো মামা নন। এদিকে চৌধুরী সাহেব এসে বরকে বললেন,
এই যে বাবাজি, তোমার ভাগ্নে কালই এখানে এসে গিয়েছে।
বর আশ্চর্য হয়ে বললেন,
ও তো আমার ভাগ্নে নয়, ওকে তো আমি চিনিই না।
হ্যাঁ, বলো কি?
চৌধুরী সাহেব হতভম্ব। আশেপাশে যে ছেলেরা ছিল তারা খেপে উঠল। চৌধুরী সাহেব তাদের থামালেন। তারপর আমার দিকে চেয়ে বললেন,
তুমি কি তাহলে মিথ্যে বলেছ?
আমি বললাম, জি না, আমি তো ব্যাপার কিছুই বুঝতে পারছি না। আমার মামা তো এখানেই আসতে বলে দিয়েছিলেন। চৌধুরী সাহেব বললেন,
ঠিক আছে, তুমি আজ এখানে থাকো, তোমার মামার বাড়িতেই টেলিগ্রাম পাঠাচ্ছি, সেখান থেকে কোনো লোক এসে তোমাকে নিয়ে যাবে। তোমার মামার বাড়ির ঠিকানা কি?
আমি ঠিকানা বললাম। তিনি টেলিগ্রাম করতে লোক পাঠালেন।
রাতটা নির্বিঘ্নেই কাটল। পরদিন ছোট মামা এসে হাজির। তিনি টেলিগ্রাম পেয়ে ছুটে এসেছেন। এদিকে চৌধুরী সাহেব এবং ওই ভদ্রলোক এসেছেন। ছোট মামার সঙ্গে তারা অনেকক্ষণ আলাপ করার পর ব্যাপারটা খোলাসা হয়ে গেল। আসলে ব্যাপারটা হয়েছে এরকম, ছোট মামা আমাকে হিসেব করে বলেছিলেন বারোটা স্টেশন পর নামতে। তিনি আমাকে চিটাগাং লাইনের গাড়িতে চড়ে বারোটা স্টেশন পরে নামতে বলেছিলেন, কিন্তু আমি ভুলে ময়মনসিংহ লাইনে এসে পড়েছি। কারণ ছোট মামা আমাকে সাড়ে বারোটার ট্রেনে যেতে বলেছেন, কিন্তু বারোটার সময় ময়মনসিংহ লাইনের একটা গাড়ি ছিল। আমি যখন স্টেশনে আসি তখন ওই ময়মনসিংহের গাড়িটাই ছিল, আর ভুল করে আমি তাতেই উঠে পড়ি। তারপর ময়মনসিংহ লাইনের বারোটা স্টেশন পরে নেমে গিয়েছি। ভাগ্যক্রমে সেখানেও চৌধুরী সাহেব নামে একজন লোক ছিলেন এবং তারও মেয়ের বিয়ে ছিল। চৌধুরী সাহেবের মেয়ের বিয়ে মেজমামার বিয়ের পরদিন ঠিক হয়েছিল, তাই ভুল করে আমি এটাকে আমার মেজমামার শ্বশুরবাড়ি মনে করেছিলাম। ব্যাপারটা খোলাসা হতেই সবাই আমরা হো হো করে হেসে উঠলাম। ছোটো মামা চৌধুরী সাহেবকে বললেন,
এ যে দেখি রীতিমতো একটা অ্যাডভেঞ্চার। বারোটার ট্রেনটাই যত গণ্ডগোলের মূল। হা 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 হা।
বলেই আবার সবাই হো হো করে হাসতে লাগলেন। তারপর ছোটো মামা আমাকে নিয়ে বাড়ি ফিরে এলেন। আমার আর বিয়ের দাওয়াত খাওয়া হলো না। বিয়ের দাওয়াত খেতে গিয়ে এমন একটা কাণ্ড হবে তা আমি কখনোই ভাবতে পারিনি। হ্যাঁ, দাওয়াত আমি খেয়েছিলাম বটে, কিন্তু মামার বিয়ের দাওয়াতটা আর খাওয়া হলো না। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আবার আমরা হাজির হব। আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।